Hello everyone, welcome back to another mini blog. সকাল সকাল ছটার সময় উঠে স্নান ধান করে রেডি হয়ে বসে পড়েছি। উঠেই বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ বেরোতে হবে, কখন খাবো ঠিক নেই। তো ফাইনালি আমি রেডি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম আইএনকে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আইএনকে যাওয়ার উদ্দেশ্য হলো আমাদের একটা সেমিনার আছে রেডিওলজি। তো সকাল সকাল রেডি হওয়ার জন্য চলে গেলাম। ফার্স্টেই একটা অটো ধরে নিয়েছি, কারণ দক্ষিণেশ্বর যেতে হবে, মেট্রো স্টেশন, সরি মেট্রোতে তো আজকে যাবো না, আজকে ট্রেন ধরে শিয়ালদা যেতে হবে। তো দেখো অটো করে চলছি। তো আমরা ওই দিন গেলাম, রবিবার ছিল যেহেতু রাস্তাঘাট একটু ফাঁকা ছিল। তো দক্ষিণেশ্বরে চলে এসেছি, এসেই মা ভবতারিণীকে নমস্কার করে নিয়েছি এখান থেকে। তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। ফাইনালি ট্রেনে উঠে গেছি। এবার আমি আর আমার বান্ধবী দুজন মিলে যাচ্ছি। তো আমরা প্রথমে দাঁড়িয়ে গেছি, তারপর দেখো ট্রেনে সব দেখলে কান্না ভালো লাগে, খুবই পছন্দের জিনিস। তো এরপরে রাস্তার ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি শিয়ালদা। ফাইনালি শিয়ালদা এসে পৌঁছলাম। কিন্তু আমরা একদমই রুট চিনি না, তো দুজন মিলে যাচ্ছিলাম বাস ধরার উদ্দেশ্যে, কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর বাস না পেয়ে লাস্টে ক্যাব বুক করতে বাধ্য হলাম। তো আমার বান্ধবী ভিডিও করছে আর আমি ওইদিকে যাচ্ছি, ভিডিও ক্যাপচার করছি। তো ফাইনালি র্যাপিডোওয়ালা কী করেছে, আমাদের এক জায়গায় ভুল জায়গায় নামিয়ে দিয়েছে।
র্যাপিডোওয়ালা জান্নাতুলকে ভুল রাস্তায় নামিয়ে দিয়েছে। দু কিলোমিটার হাঁটতে হলো, যার জন্য আমাদের টাকাটাও জলে গেল। জানি না কখন পৌঁছাবো, স্যার আমাদের জোর ঝাড়ু দেবে।
ধাবা খেয়ে গেলাম।
ফাইনালি একে ওকে জিজ্ঞাসা করে ম্যাপ দেখে নিউরো সায়েন্স হসপিটালের সামনে আসতে পেরেছি। তো এরপরে আমরা গেলাম, আমাদেরকে খুব খাতির যত্নের সহিত লিফটে তুলে দেওয়া হলো। লিফটে করে গেলাম ওপরে। ওপরে এসেই দেখি সুন্দর করে সাজিয়েছে। তো ফার্স্টে গিয়ে আমরা নাম রেজিস্টার করে নিলাম, দিয়ে দিল গিফট। তো গিফটটা দিয়েছে, পরে দেখাবো। আর এখানে এই যে সাইন করে দিয়েছে, সার্টিফিকেটও প্রোভাইড করা হলো। তারপর চলে এলাম। ভাগ্যিস একদম পারফেক্ট টাইমে এসেছি, সবে জাস্ট ইন্ট্রোডাকশন চলছে। তো এখানে ইন্ট্রোডাকশন পর্ব চলছে। তো আজকে ছিল I S R T and neuro science Kolkata. তো এদের কলকাতা নিউরো সায়েন্সের academicmeet আপ, যেটা ছিল রেডিওলজির ওপরে, আর বিশেষ আকর্ষণ ছিল এমআরআই। তো এমআরআই ওপরেই ফোকাস করে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখানে অনেক দূর দূর থেকে অনেক অনেক বড় প্রফেসর এসছেন, যারা অনেক অনেকেই যারা একজন আছেন যিনি চল্লিশ বছর ধরে প্রফেসরের কাজে নিযুক্ত, চেন্নাই থেকে এসেছেন। তো এরকম স্যারেরা এসেছেন। তো এরপরেই ইন্ট্রোডাকশন শেষ হওয়ার পরেই প্রদীপ জ্বালানো হলো সব অনুষ্ঠানের মতো, দিয়ে তারপর প্রোগ্রাম স্টার্ট করা হলো। তারপরে একটা কেক কেটে ছোট্ট করে সেলিব্রেশন করা হয়েছে। তো দেখো এতটাই পেছনে রয়েছি যে লাস্টে এসেছি, তো ভালো করে ভিউটাও নিতে পারছি না। তো ক্যামেরা যতটা সম্ভব তোলা যায় তোলার চেষ্টা করেছি, কারণ এত লোক। আর এই যে আমি আমার বান্ধবী পেছনে ওয়েট করছি। তো এরপরেই যিনি এসেছিলেন চেন্নাই থেকে, আমাদের নামটাও খুব ইন্টারেস্টিং, পনির সেলভাম স্যার, তার প্রেজেন্টেশন দিলেন। তো প্রেজেন্টেশন দেওয়ার পরে তাকে একটা ট্রফি প্রোভাইড করা হলো। কিন্তু এমআরআই সম্পর্কে কিচ্ছু জানি না বলে উনি বলছিলেন, ভালো লাগছিল, বাট কিন্তু নিতে পারছিলাম না, কারণ সে সকালবেলা উঠেছি, ঘুম ঘুম পাচ্ছিলো। তো এরপরে একজন নিউরোসার্জন এসেছিলেন, যিনি সার্জারি সম্পর্কে কিছু আমাদের ধারণা দিচ্ছিলেন, যেটা টিউমারের উপরে। তো এরপরে ওখানেই একজন এমআরআই টেকনিশিয়ান, সে তার প্রেজেন্টেশন দিল। তো একে একে এভাবে প্রেজেন্টেশন দেওয়ার পরে দুটো বেজে গেছে, দুটো বাজে, পেটে ছুচোই দেওয়ানো আছে। তো কুপন নিয়ে চলে গেলাম। বিরিয়ানি খাওয়ার পরে একটু চারিদিকটা ঘুরু ঘুরু করে নিলাম, তারপরে উপরে আবার চলে গেলাম। এরপরে ছিল দীপ স্যারের Presentation, যেটা ছিল মেন ইন্টারেস্টিং ব্যাপার।
What do you do in the situation? Do you report it? Do you not report it?
Do you just let it go? आता है, काम करेगा, निकल जाएगा. So there is a moral side to things, because at the end of the day, we are all, um, we are all obliged to be responsible to somebody, isn't it? At the end of the day, the people who matter the most to us are who?
দীপ স্যারের বোঝানো স্টাইলটা আমার সবথেকে বেশি Interesting আর ভালো লেগেছে।
Who matters the most to us?
তো এরপরে দেখো যে কেক কাটার ছবিগুলো, তারপর আমরা যে ছবি তুলেছি সেগুলো কিছু কিছু মুভমেন্ট। তো এরপরে দীপ স্যারের বক্তৃতা শেষ হওয়ার পরে তারপর সব হয়ে গেল, প্রোগ্রাম শেষ। লাস্টে কুইজ প্রতিযোগিতা হয়েছিল। তো কুইজ হওয়ার পরেই তারপরে আমরা কিছু ফটোশ্যুট করেছি। তো এখানে আমি আয়নাতেই নিজেকে দেখতে শুরু করে দিয়েছি। তো এরপরে আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়ি। বেরিয়েই ধরে নিলাম একটা অটো। তো তারপরে এরপর ধর্মতলা যাব, ওখান থেকে মেট্রো ধরার উদ্দেশ্যে। তো ফার্স্টেই চলে গেলাম ধর্মতলা। তো ওখানে গিয়ে একটু মার্কেট না ঘুরলে হয়, মেয়ে মানুষ বলে কথা। তো মার্কেট ঘুরু ঘুরু করে
হে বান্ধবী কাজে আমি পুরো নষ্ট করে দিয়েছি। আচ্ছা।
বান্ধবীকে নিউ মার্কেট নিয়ে গিয়ে এক গাদা শপিং করিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু একুশে জুলাই, মারাত্মক ভিড় ছিল এখানে। এরপর মেট্রো ধরে নিয়ে আমরা মেট্রো করে চলে আসি দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বরে এসে আমি আর সিঁড়ি উঠতে পারছি না, বান্ধবী আমাকে ধরে ধরে টেনে টেনে তুলছে। তো দক্ষিণেশ্বরে আসার পরে অটো ধরে নিই, অটো ধরে নিয়ে মেসের সামনে নেমে পড়ি। এবার দুজন মিলে দেখো কেমন পাগলের মতো লাগছে। ঘরে এসে দেখো ভাই পুরো ক্লান্ত, আজকের মতো আর কিছু করতে পারিনি, এখানে স্টপ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টাটা, বাই বাই।